আল্লাহ আমাদের দুইটা ভাইকে বিশ্বব্যাপী পরিচিত করে দিয়েছেন এত সম্মান এত ভালোবাসা ছোট ভাইকে প্রায় অনেকেই চেনেন এখন দারুল উলুম দেওবন্দে পড়তেছে ও আল্লাহর ওলামা তবে কোথা থেকে আসলাম যখন আমি আর বড় ভাই বরগুনা পিশাবের মাদ্রাসার মধ্যে পড়তাম আমি আর বড় ভাই মাত্র তিনটা লুঙ্গি পড়তাম আমার বাবা বড় গরিব ছিলেন টাকা ছিল না পয়সা ছিল না লেখাপড়ার খরচ দিতে পারতেন না তিন ভাই সকালে গোসল করলে একটা লুঙ্গি ভিজা শুকাত তারপরে দুপুরে আর একজন গোসল করতাম দুই বেলা খাবার পাইতাম মাদ্রাসার থেকে পেটও ঠিকভাবে ভাবে বড়ত না ডাউল এত পাতলা এত পাতলা খানার পরে আবার হাত দুইতাম দশ কালেকশন করা চাউল কত পোকা মাঝে মাঝে খানার প্লেটে ডাউলের উপরে পোকা গুলো ভেসে উঠতো মাঝে মাঝে চোখের পানিতে ডাউল ডাবল হইয়া তরে তোর আল্লাহ কত থনির সন্তানরা আলু ভর্তা বানিয়ে খাইত তরকারি রান্না করে খাইত আমরা তো শুধু ডাউন দিয়া খাইতাম মাঝে মাঝে আসরের পরে বাড়ির দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদতাম বড় ভাই এসে সান্ত্বনা দিত ভাই কামলিস না কামলিস না এই দুঃখ আর দুঃখ থাকবে না একদিন আল্লাহ সুখের মুখ দেখাই বেরে ভাই কামদিস না আমার বাবা গরিব আমার বাবাকে যদি আল্লাহ আল্লাহ সম্পদ দিতেন আমরা তো কষ্ট করতাম না তিন চার মাস পরে বাড়িতে যাইতাম ছুটিতে কত বন্ধ মাঝে মাঝে কান্নার আওয়াজ পাইতাম গভীর ঘরের বেড়ার সাথে কানটা লাগায় শুনতাম আম্মাউ কান্দে আম্বাউ কান্দে কান্ তা হ্যাঁ জুত নামাজ পরে আল্লাহর দরবারে কান্দে আর বলে আল্লাহ সন্তান দিয়া দুনিয়ার কামাই যাই না রে মালিক আয় আল্লাহ মারা যাওয়ার পরে যারো জানাজা পরাইতে পারে আরে আজকে এত খাবার আল্লাহ কবুল করছেন কিনা জানি না তবে মা বাবার চোখের পানি আল্লাহ বৃথা যাইতে দেন নাই মা বাবার চোখের পানি আল্লাহ বৃথা যাইতে দেন নাই আমার মা বাবার জন্য বেশি বেশি দোয়া চাই আজকে মানুষ আমাদের পরিচয় দিয়া আমার মা বাবাকে চিনতে চায় যখনই কেউ বলে হুজুর আপনার বাবা আপনার মা গর্বিত আমি বলি না না

মা বাবার এত পানি তার ঋণ তো জীবন ওষুধ করতে পারবো না রে আল্লাহ আপনাদের ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না আপনাদের কাছে দোয়া চাওয়া ছাড়া কিচ্ছু নাই দোয়া করা ছাড়াও কিচ্ছু নাই